ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের কৃষিকাজ টিভি ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজকে আমরা জানবো যে লারা নশো নয় যে কীটনাশকটি রয়েছে, এই লারা নশো নয় কীটনাশকটি সম্পর্কে ডিটেলসে জানবো। কেননা ম্যাক্সিমাম কৃষক বন্ধুরা লারা নশো নয়কে ব্যবহার করছেন তাদের কৃষিক্ষেত্রে বিভিন্ন কীট পতঙ্গদেরকে নাশ করার জন্য, মানে ক্ষতিকারক কীট পতঙ্গদেরকে মারার জন্য। তো ফ্রেন্ডস, লারা নশো নয় এর মধ্যে রয়েছে সাইপারমেথ্রিন এবং chlorpyrifos, এই দুটো আপনার কেমিক্যাল কম্পোজিশন এর, এই দুটো আপনার নন সিস্টেমিক বা কন্ট্যাক্ট এবং টোম্যাক স্টোম্যাক অ্যাকশন যুক্ত এই কেমিক্যালের মিশ্রণ হচ্ছে লারা নশো নয়। তো এখানে সাইপারমেথ্রিন এটাও আপনার নন সিস্টেমিক ওয়েতে কাজ করছে এবং chlorpyrifos এটাও কিন্তু আপনার কন্ট্যাক্ট উপায়ে বা নন সিস্টেমিক উপায়ে কাজ করছে। এদের মধ্যে এর তীব্র গন্ধ, এর গন্ধতে কিন্তু কীটগুলো মরছে, পাশাপাশি এই ওষুধটা কীটের শরীরে টাচ হওয়া মাত্রই এ কিন্তু বিষক্রিয়ায় আক্রান্ত হচ্ছে। এদের স্টোমাক ক্ষতিগ্রস্ত হচ্ছে যখনই এরা গাছের কোনো অংশকে খাচ্ছে তখনই, এবং স্টোমাক ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে এদের খিদে নষ্ট হয়ে যাচ্ছে। আগামী দুদিনের মধ্যে এরা সম্পূর্ণভাবে প্যারালাইজড হয়ে মারা যাচ্ছে। তাহলে লারা নশো নয় কিন্তু কম দামের মধ্যে দুর্দান্ত একটা কীটনাশক, যার আড়াইশো মিলির দাম মোটামুটি দুশো পঞ্চাশ দুশো ষাটের আশপাশ। হ্যাঁ, ম্যাক্সিমাম বাজারে যে কোনো এলাকাতে কিন্তু যে কোনো দোকানে কিন্তু লারা নশো নয়কে পাওয়া যায়। লারা নশো নয় না পেলে আপনি একই chemical composition cypermetrin five percent এবং chlorpyrifos পঞ্চাশ শতাংশ, এই যে কেমিক্যাল কম্পোজিশনের আপনি কিন্তু যে কোনো কীটনাশককে ব্যবহার করতে পারেন। দুর্দান্ত কাজওয়ালা এই কম দামে এই ওষুধটি বা ইয়েলো লেভেল টক্সিসিটি যুক্ত এই ওষুধটা কিন্তু সুন্দর কাজ করে। কোন কোন কীটের উপর কাজ করে? বিভিন্ন ধরনের কীটের উপরে কাজ করে। অ্যাফিড থেকে শুরু করে হোয়াইট ফ্লাই বা সাদা মাছি থেকে শুরু করে, হ্যাঁ, বা জাব পোকা, যেটা অ্যাফিড বা জাব পোকা, হ্যাঁ, বা যে কোনো আপনার thrips থেকে বা চোষক পোকা যেগুলো রয়েছে, হ্যাঁ, যেটা আমাদের লঙ্কাতে রস শোষণ করে খায়, পাতা কুকড়ে দেয় বা টমেটোতেও করে, তো এই ধরনের। এছাড়া লেপিডো অপটেরান গোত্রের যে কোনো আপনার যে ক্যাটারপিলার জাতীয় বা ফল ছিদ্রকারী, স্টেম বোরার, ফ্রুট বোরার, হ্যাঁ, মানে ফল ছিদ্রকারী, কাণ্ড ছিদ্রকারী যে সমস্ত পোকাগুলো রয়েছে, আমরা দেখেছি যে বেগুন ফুটো করে দিচ্ছে, টমেটো ফুটো করে দিচ্ছে, ঢেঁড়স ফুটো করে দিচ্ছে, বা বাঁধাকপির পাতা কুকড়ে কুকড়ে খাওয়া যে সমস্ত পোকাগুলো, হুম, বা যে কোনো মথ, ডায়মন্ড ব্যাক মথ, যে সমস্ত মথগুলো রয়েছে প্রজাপতির মতো দেখতে, যে কোনো শোষক পোকাকে কিন্তু দুর্দান্তভাবে নষ্ট করে দিচ্ছে এই লারা নশো নয়। লারা নশো নয়কে আমরা হ্যাঁ যে কোনো ফসলে ব্যবহার করতে পারবো। এর ডোজটা কত হবে? মোটামুটি প্রতি এক লিটার জলে আমরা দুই থেকে দুই থেকে তিন মিলি হারে প্রতি এক লিটার জলে এগুলো স্প্রে করতে পারি এবং তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিলি পর্যন্ত প্রতি এক পনেরো লিটারের ড্রামে গুলে স্প্রে করতে পারি। এছাড়া যারা একরে ব্যবহার করছেন, দুশো লিটার জলে আমরা তিনশো থেকে চারশো পঞ্চাশ মিলি পর্যন্ত গুলে স্প্রে করতে পারি।
ডোজের কম বেশিটা তখনই হবে যখন আপনার দেখবেন যে পোকার উপদ্রব কম রয়েছে বা এখনও পর্যন্ত অল্প স্বল্প পোকা আক্রান্ত হয়েছে, সেক্ষেত্রে আপনি ডোজটা কিন্তু মিনিমাম ডোজটা দেবেন। আর ম্যাক্সিমাম ডোজটা কখন দেবেন? যখন দেখবেন পোকার আক্রমণ খুব বেশি পরিমাণ হয়ে গেছে। এবার সেকেন্ড টাইম আপনি আর একটা স্প্রে দেবেন পাঁচ দিন পর। পাঁচ দিন পর যখন আপনি সেকেন্ড স্প্রেটা অ্যাপ্লাই করবেন, সম্পূর্ণভাবে দেখবেন তার পরের দিন বা একদিন বা দুদিন পরে জমিতে গিয়ে দেখবেন একটি পোকাও আপনার জমিতে দেখতে পাবেন না। নতুন প্রজন্মের বিভিন্ন কীটনাশক তৈরি হলেও লারা নশো নয়, হামলা এই জাতীয়, হ্যাঁ, বা নিচিনো এই জাতীয় যে সমস্ত একই গ্রুপের, হ্যাঁ, cypermetrin chlorpyrifos গ্রুপের যে কীটনাশকগুলো রয়েছে, বরাবরই এরা মার্কেটে একটা ভালো জায়গা দখল করে রেখেছে। তো ম্যাক্সিমাম কৃষক বন্ধুরা প্রথম চয়েস হবে যখনই কোনো কীট আক্রান্ত হয়েছে আপনার জমিতে, আপনি কিন্তু চোখ বন্ধ করে লারা নশো নয়ের মতো এই কীটনাশকটিকে অনায়াসে স্প্রে করতে পারবেন যে কোনো ধরনের কীটকে নাশ করার জন্য। তো ফ্রেন্ডস, এর সঙ্গে আপনি যে কোনো ছত্রাকনাশক যেগুলো সিস্টেমিক রয়েছে বা কন্ট্যাক্ট রয়েছে সেগুলোকে কিন্তু আপনি এর সঙ্গে মিশিয়ে অ্যাপ্লাই করতে পারবেন, বা অন্য কোনো ইনসেকটিসাইড সিস্টেমিক ওয়েতে কাজ করে সেটাকে আপনি এর সঙ্গে মেশাতে পারবেন। এনপিকে যেটা ওয়াটার সলিউবল সেটাকে স্প্রে এর সঙ্গে মিশিয়ে স্প্রে করতে পারবেন। এছাড়া আপনি এর সঙ্গে কোনো পিজিআর বা ভিটামিন টনিক বা বায়োস্টিমুল্যান্ট মিশিয়ে অনায়াসে স্প্রে করতে পারবেন। তবে নতুন নতুন কোনো প্রোডাক্ট বাজারে এসেছে, খুব দামি প্রোডাক্ট, হ্যাঁ, সেগুলো কিন্তু অবশ্যই একটু একবার কাঁচের গ্লাসে মিশিয়ে টেস্ট করে দেখে নেবেন, কারণ সব জিনিস তো আপনার মিশিয়ে টেস্ট করে দেখা সম্ভব নয়। আপনি অবশ্যই দেখে নিয়ে তবে আপনি কিন্তু বড় জায়গায় সেটাকে মিক্স আপ করবেন। এই লারা নশো নয় এটা হচ্ছে আপনার সিনথেটিক পাইরিথ্রয়েড অর্গেনো ফসফরাস গ্রুপের একটা দুর্দান্ত কীটনাশক। এই কীটনাশকটা যে কোনো ফসলে আপনি কিন্তু যে কোনো রোগ পোকার জন্য অনায়াসে স্প্রে করতে পারবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর লাইক না করে যাবেন না, কারণ অনেক পরিশ্রম করে কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য বানাচ্ছি। ধন্যবাদ।